জামাই বাবাজি, এই যে বড় কাঁঠালটা যে দেখতাছো, এইটা এই গাছটা তোমার শ্বশুর নিজের হাতে পশ্চিম পাড়া, মানে এই যে পশ্চিম মোড়া যে গাছটা, ওই গাছে ধরছে।
কোন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কানিতে। আরে আম্মা, এটা রোয়া কোন দিন আমি খাই নাকি? এটা ভাঙ্গন।
আল্লাহ গো, এটা রো আমি খাইয়া দেখছিলাম, পুরো একটা কাঁঠাল খাইছি, তাও আমার শখ মেরে নাই। আমার মনে হয়েছিল যে গাছটা খুদ দেখায় বেলায়, এত স্বাদের স্বাদ।
ইস ইস,
আর মনে করো আমি কি কমু, ওই কাঁঠালের হাতে যে সুগরা মুগরা থাকে না, ওই ন মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ রে আম্মা, এটা ভাঙ্গন বুঝছো না, এটা খাই না পেট ভরে যায়।
আর মনে করো এই যে এটা যে আঙ্গু বাথরুম আছে না, বাথরুমের যে সাইডে গাছটা দেখছো, ওই কাঁঠাল গাছের এটা জাত কালা, কিন্তু কইবা না, ছোট্ট ছোট্ট রোয়া হয়, এত মিষ্টির মিষ্টি, আমার বয়সে এরকম মিষ্টি কাঁঠাল খাই নাই।
ও থই দিলাম কোটা। হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, আরে আম্মা পাগল হলাম আপনি, এটা থেকে দুটা রোগ খেলেন, আমার আত্মা বাইরে গেছে খালি।
মনে করো একটা রোয়া যদি খাও তোমার আত্মাটা শান্তি হয়ে যাবে, দুইটা রোয়া তোমার খাওয়া লাগবে না, এক রোয়াতে একটা শান্তি হবো।
হ্যাঁ, আত্মা তো ভিতরে থাকলাইছে না, বাইরে গেছে খালি।
আর এইটা আমার পাকের ঘরে ওই যে কাঁঠাল গাছটা দেখতেছ আমার, হ্যাঁ এই কানিতে হইছে কাঁঠাল গাছটা একলাই একলাই হইছে।
কি এটা? ওই কান্দিতে ফাঁকার ঘর কান্দিতে। হুম,
আমি এই কাঁঠাল গাছের যত্ন মত্ন কোনো কিছু করি নাই।
হ্যাঁ,
তোমার শ্বশুর মরার আগে খালি পানি ঢালছে, আমার যে রাগ উঠছে, আমি কত পানি ঢালো কে?
হুম, আরে
কয় এই কাঁঠাল গাছে খুব ভালো কাঁঠাল ধরবো। উম্মা জাপড়া ধরছে, একবার জাপড়া ধরছে কাঁঠাল।
হ্যাঁ,
পরে আমার তো যখন কাঁঠাল দেখলাম মনটা শান্তি হয়ে গেল। তারপরে একটা রুয়া খাইলাম, উম্মা জামাই বাবাজি জানো, একটা রুয়া খাওয়ার পরে মনে হয় কি আমি মিষ্টি কার্টুনের মধ্যে বয়ে রয়েছি।
হুম, আরে
আমাকে এত এত বেসারা মিষ্টি কে, এবার মিষ্টি আমার বয়স আমি দেখি না, খাইও নাই। এবার চেনির মতন মিষ্টি, চেনি কি মিষ্টি, তার থেকে ডবল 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 মিষ্টি।
আম্মা তাহলে দেরি করেন না, এই কাঁঠাল দিয়ে আগে ভাঙ্গেন, আগে ভাঙ্গেন, রোয়া রাখে কয়টাটা আমি চাটমু না, সাইড আত্মাটা ঠান্ডা করবো আমি, বুঝছেন কি? কাঁঠাল প্রতি খুব ন পয়সা আমার। আম্মা মনে করেন আপনি যে সময় ফোনটা দিলেন না, ও আত্মাটা আমাদের ছেড়েই উঠলো যে আম্মা তো আমার কাঁঠাল খাওয়ার নিকে ফোন করছে, জ্যৈষ্ঠ মাস গেতাছে। আপনার মেয়ে এটা বুঝলো না, বুঝছেন কি? বোঝে নাই,
আমার মেয়ে ঠিকই বুঝছে, তুমি বোঝো নাই।
আমি বুঝি নাই।
এখন ডিশটা সাজাই দিছি, কাঁঠাল সুন্দর করে সাজাই দিছি, এখন বাজারে নিয়ে বেচোগা, বেচে কয়টা হয় সেপ দিয়ে গুইনা আমারে দিবা।
মানে কাঁঠাল নিয়ে আমি বাজারে যাম বেচবার নিকে, তাহলে খাবার নিকে জামাই কন নাই,
হ্যাঁ, তোমার তো আমি বেচতে গেলে আমি এবার কইছি, তোমার কি খাইবার লেগে এবার কইছি, তোমার শ্বশুর পয়সা নাই কে বেচা কিনি কেন করবো? পরে ভাবলাম যে জামাই বাবাজির খবর দেই। আর আমি কি গ্যাস্ট্রিকের ওষুধ খাইছি যে এতটি কাঁঠাল আমি তোমার খাইবার দিব? শোনো জামাই বাবাজি, তুমি বেচা মেচা হোকা ঘরে ছোট্ট একটা কাঁঠাল রাখছি, ওই ডুয়াটা ভেঙে দিবি, তুমি খাইয়া তোমার আত্মাটা জোড়াইও।
ছটার খানা তোর বালের কাঁঠাল খাম না আমি,
কি কইলে
ও কাঁঠাল খাওয়ার দরকার নাই আমার। জামাই আমি কাঁঠাল খাবার নিয়ে গেছি, আমার তো কাঁঠাল বেচবার নিয়ে বেড়াইতেছে।
তুমি? এটা কি বাবা কইলে? আমার বাসা তো বকতে চাও তুমি কি বা মেয়ের জামাই গো?
হম, হ্যাঁ, কি আর বালের কাঁঠাল আমি খাবার নিয়ে গেছি
হ্যাঁ
কে গো সোনার চান, খাও, বেশি করে খাও।
কি?
আমি আমার মায়ের চিনি না, আমার মা যে কোন জাতের বংশ থেকে আইছে আমি চিনি না। আমি জানি তোমার দিয়ে আকাম কুকাম করাবে বলাইতে কইছি।
ভাই আয় আমি কি জানি, আমি কি জানি যে তোর মা ইমার্জেন্সি ফোন দিছে, জানি যে জামাই রে কাঁঠাল টাকাল খেলে হারে। হ্যাঁ, তোর মা যে এত খারাপ আমি জানি যে আমার কাঁঠাল বেচবো।
শাশুড়ির কারণে তো খাইবে লেগে তোমার তো জীবন নিক নিক করে কাগো।
আমার মনে মধ্যে একটা দুঃখ লাগতেছে, তোর নাগাল হসুর যে মরলে আমার হরিডালে নিয়ে মরবি না, হ্যাঁ নিয়ে মরবি না, তাহলে আমি হসুর বেটা ফাঁকা থাকতো কাঁঠাল কোনো খাওয়ার পাম।
এই বাবার থেকে বেরো, আমার জামাই মরছে, আমার জামাইয়ের হাতে আমিও করে মইরা যায়, মৃত্যু কামনা করতেছি, তোমার মতো মেয়ে জামাইয়ের দরকার নাই।
তুমিও আছো মা, তুমি যেমন আখাই তার জাত জামাই গো কোনোদিন খাওয়াইতে চাও না, আমার জামাই আছে আখাই তার জাত, শ্বশুর বাড়ি খাওয়ান ছাড়া কোনো কিছু বোঝে না।
ওই খাচ্ছেন নি?
বেশি করে খাই আয়,
আমি কোনদিন কাঁঠাল কিনা খাই, পাড়া থেকে ব্যাগে ব্যাগে কাঁঠাল খাই, আমি কয়টা এনে গোর রেখিলাম কথা কই আইনের আমি কয়টা খাই, হ্যাঁ কয়টা খাল খাই।
কত নাম্বার কত নাম্বার সেদর তুমি, হ্যাঁ মাইসে কইতা চাই না, নিজে সাইডা সাইডা খাওয়া, এইটা শরম লজ্জা নাই।
তা ভালো, তা ভালো।
কাটা ধরো, উড়ে দাও মাথায়, ধরো কইতাছি, মাথায় উড়ে দাও আমার।
আপনার বাবার কাছে কাঁঠাল কি জামাই রেখিলে চিরিবিরি করুন কার মাথায়?
আমার মাথায় দাও, আমি নিজে বাজারে যাবো, তোমার মতন মেয়ে জামাই রে দরকার নাই কে। হ্যাঁ কাপড় টাপড় ঠিক আছে কি?
ঠিক আছে যান। এই তো কুলিগেত আছে, কুলিগেত আছে, জামাই রে খিলান বাদ দেন, নিজেই কাঁঠাল বাজারে বেচবার যাবো, এলাকার মানুষ কবনি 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 মান সম্মান যাবো গিয়ে।
হ্যাঁ ঠিক আছে।
আর আমার মতো জামাই যারা আছেন বুঝছেন, এত সেত থেকে না কাঁঠাল কিনা বাদ থেকে হসুর বেড়াই লিখেলা করলে যে হরে যে পেঙ্গা মেঙ্গা করেন, মান সম্মান একবার যাবো কেন কাঁঠালের মান খোলার ফিরে হবেন না।